হায় রে মানুষ, ভালো মানুষ পাগল সেজে কি করে খাবার খাচ্ছে দেখেন ভাই দেখেন।
আরে এই জায়গায় কি লেখা? কি পাগলের জন্য খাবার ফ্রি? একলা খাওয়া যাইব না, যাই আমার বন্ধুটারও লগে লিয়ে পরে লিয়ে খামু।
এ ভাই দোকানি এদিকে আইন।
ভাই কি লাগবে? এই বেটা তোরা কারা টেবিলে ভরে বসে কি করস?
ভাই আমাকে চানাচুর আর বিস্কুট দেন।
কলা কলা।
ওস্তাদ এ দেহি পাগলের কারখানা।
পাগল?
হ ওস্তাদ, এই পাগল দুইটা চানাচুরার কলা চাইতাছে। কনসেন দেহি আমগো হোটেলে কি চানাচুরার কলা আছে?
হয় মিয়া, ওই যে চানাচুর, ওই যে কলা, দেন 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 দেন।
ওই মিয়া ঠিকই তো, ওই যে চানাচুর কলা বিস্কিট।
আরে পাগল, এগুলা চানাচুরার কলা না।
এই বেটা তুই চুপ থাক, এগুলো চানাচুর আর কলা, ওরা যা চায় সব দিয়ে দে।
আরে আমি তো ভুলাই গেছি যে আমগো হোটেলে পাগলের জন্য খাবার ফ্রি। আচ্ছা ওস্তাদ দিতাছি। হে পাগল, এই লো চানাচুর আর এই লো বিস্কিট।
এ ভাই চানাচুর দিলেন, বিস্কুট দিলেন, আমার কলা কই?
ও আমি তো ভুলাই গেছি। আচ্ছা দাঁড় আমি আনতাছি।
বম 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 বাবা, বম বম।
ওই মিয়া চাইলাম কলা দিছেন বোম।
এই বেটা শোন।
বেশি অ্যাক্টিং করিস না, পরে ধরা খাই যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই বেটা কই বোম? এগুলো বোম না, এগুলো হচ্ছে গোল কলা।
দূর মিয়া, আগে কইবেন না এটি কলা, কলজার ভিতরে পারি নাই।
কি রে ভাই, এটি কেমন তারা পাগল?
ওস্তাদ, এতদিন পরে আমগো হোটেলে দুইটা অরিজিনাল পাগল আইছে। আমি নিশ্চিত এই পাগল দুইটার আপনি খাওয়াইলে আপনার হোটেল হান্ড্রেড পার্সেন্ট লাড়ে উঠবো। না ওস্তাদ, হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হইব।
এই বেটা, কথা না বাড়ায় পাগলে যা চাই সব দিয়ে দে, যা।
আচ্ছা ওস্তাদ, দিতাছি।
আল্লাহ, তুমি এতদিন পর আমার দিকে মুখ তুলে তাকাইছো, এতদিন পর আমার দোকানে দুইটা অরিজিনাল পাগল পাঠাইছো।
এই ল, এটা তোরা দুইজনে ভাগ করে রাখা।
হালার করে হালাই দিয়ে আমার তো বড় রাখস কেমন করে খাইতে আছে।
ও ভাই, এটা কেমনে খায়? একটা চাকু দেন না, কাটতে কাটতে খাই।
আরে পাগল, এটা এমনে খায় না, দে আমি দেখাই কেমনে খায়। এই এমনে খায়।
সব খেয়ে লেলো, সব খেয়ে লেলো, হ্যাঁ হ্যাঁ সব খেয়ে লেলো, সব খেয়ে লেলো রে, সব খেয়ে লেলো। দে।
দেখছো আমার তুই কেমনে খাইতে আছে। এই বেটা আমার একটু দে।
হালার মনে মুখটা খুলতে যায় সব খেয়ে লেছে। আরে
এই মিরাজ, কান্দস কে, এদিকে আয়।
ওস্তাদ, আমি এই পাগল দুইটারে খাওয়াইতে পারতাম না। আমি এই পাগল দুইটারে খাওয়াইলে আমি নিজেও পাগল হয়ে যাবো। আপনার পাগলরা আপনিই খাওয়ান।
আচ্ছা ঠিক আছে, তুই অন্য কাস্টমারকে খাওয়ান দে, আমি এটা দেখতেছি।
কি ব্যাপার, ফোন বাজতেছে কোনে? মোবাইল রাখো। এই যে শালা।
লুকাই লুকাই কথা ক।
হ্যালো, হ্যাঁ সালমান দোস্ত, শুন শুন, আমরা দুইজনে পাগল সেজে রেস্টুরেন্টে খাইতে আইছি। বেশি কতক্ষণ যাবো না, তাহলে ধরা খামো বেটা। রাখ রাখ, পরে এসে কত কমুনি, কাটতে দিলাম।
হুম হুম
ভাই, আমি তো ফোনে কত কই নাই।
হ ভাই, ও তো মোবাইলে কথা কইছে।
হ্যাঁ, আমি তো দেখলাম তোরা ফোনে কথা কইস নাই, মোবাইলে কথা কইছস। তোরা কি ফোনে কথা কইতে পারোস? তোরা তো হচ্ছিস পাগল। এই মিরাজ, মোটা লাঠিটা লয় তো।
ভাই মোটা লাডি কি মজার খাবার।
ভাই তাহলে এটা দেন, এটা খাইয়া পেটটা খালি করি, তারপরে মজার খাবার খামো।
হ, মোটা লাঠি মজার খাবার, আইলেই টের পাবি। এই মিরাজ,
উস্তাদ উস্তাদ, এই যে মোটা লাঠি লই আইছি।
ভাই এনেন, এটি আমরা খাই না।
তুই খাস না তো কি হয়েছে, এটা আমরা পাগলের জোর করে খাওয়া। এই মিরাজ ধর।
অন্য হেনা চাচা আমাকে বাঁচান।
ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করেন, ভালো লাগলে শেয়ার করেন। ধন্যবাদ।